So swing and a miss. They've gone up. That's in the air. Take.
বিগত 3 বছর যাবৎ বাংলাদেশ টপ অর্ডার ব্যাটসম্যানরা বাংলাদেশ cricket কে ভোগাচ্ছে। champion Trophy তে ভারতের বিপক্ষে আমরা সেটার নমুনা আবারও দেখতে পেলাম। সৌম্য সরকার প্রথম ওভারেই আউট, তাও আবার 5 বল খেলে 0 রানে। তার পরবর্তী ওভারে Nazmul Hossain Shanto 2 বল খেলে 0 রানে। মুশফিকুর রহিম 1 বল খেলে 0 রানে আউট। তানজিম হাসান সাকিব 4 বল খেলে 0 রান আউট। শেষের দিকে মুস্তাফিজুর রহমান 2 বল খেলে 0 রান করেন। এই হলো বাংলাদেশ টাইগারদের পারফরম্যান্স। তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিকের এই পারফরম্যান্সের কারণে ভারতকে 229 রানের টার্গেট দিতে পেরেছে, নতুবা যেখানে 35 রানে 5 উইকেট পড়ে গিয়েছিল। ভারত 229 রানের লক্ষ্যে খেলতে নেমে ওপেনিংয়ে দুর্দান্ত ব্যাটিং করে রোহিত শর্মা ও শুভমান গিল। ওপেনিং জুটিতে আসে 69 রান। Virat Kohli ও রোহিত শর্মা আউট হলেও শুভমান গিল 101 রান করে 21 বল হাতে রেখেই ম্যাচটি জয় ছিনিয়ে এনে 6 উইকেটের বিশাল ব্যবধানে। তবে বোলিংয়ের দিক দিয়ে রিশাদ হোসেন, তাসকিন আহমেদ কিছুটা আশা জাগিয়েছিল। জাকের আলী অনিকের ক্যাচ মিস, ফিল্ডিং ব্যর্থতা বাংলাদেশকে এই ম্যাচ থেকে অনেকটা দূরে ঠেলে দিয়েছে। তবে বাংলাদেশের ব্যাটসম্যানরা টপ অর্ডাররা ভালো করতে পারলে, 250-র উপরে রান করতে পারলে ভারতের বিপক্ষে অন্য কিছু হতে পারত। তো cricket এর সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।